নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন বা আজকে যারা নতুন দেখছেন, সবাইকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য চলে এসেছি নিয়ে। তো আজকে সকালটা শুরু হয়েছিল ভীষণ সুন্দর একটা প্রকৃতির সাথে, খোলা হাওয়ায় মিষ্টি দুটো ফুল ফুটেছে আজ, আর চারিদিক ভেজা মাটির গন্ধে ভরপুর। বৃষ্টির হাওয়ায় ঠান্ডা আমেজে সকাল সকাল মনটা একদম দারুণ খুশি হয়ে গেছে। কিন্তু তার সাথে সাথে সকাল উঠেই আগে কাজ শুরু হয়ে গেছে, কারণ কাল অন্ধকার ছিল, লাইটটা অনেকটা রাত্রিতে এসেছে, আর একটু বাসন টাসন কিচ্ছু মাজা হয় না। তো চটপট সকালবেলা বাসন মাজা, বাড়ির সমস্ত বাসি কাজকর্ম এসব নিয়েই সকালটা শুরু হয়েছিল। তারপরে চলে এসেছি সোজা একদম কিচেনে। স্নান সেরে ঠাকুরের জল দিয়ে আজ ঠান্ডা ঠান্ডা আমেজে একটু খিচুড়ি না হলে ঠিক ভালো লাগবে না, তো বানিয়ে নিচ্ছি একটু খিচুড়ি। আর ছেলের জন্য একটু বাদাম মিল্কশেক বানাচ্ছিলাম। ও সকাল থেকে এখনও টিফিন করে না, তো বললো একটুখানি বানিয়ে দিতে, তো ওর জন্য একটু বাদাম মিল্কশেক বানিয়ে নিচ্ছি। আর একটু বানাচ্ছি খিচুড়ি, ডিম ভাজা আর সাথে একটু পাঁপড় ভাজা। ব্যাস, এটাই আজকে দুপুরের মেনু। তো চটপট আপনাদের সাথে মেনুগুলো তো শেয়ার করে নিলাম, কিন্তু এই বৃষ্টি বাদল দিনে একটা ছড়া না হলে ঠিক ভালো লাগে না মনটা। আমার তো ভীষণ ভালো লাগে আমার। তো চলুন ছড়াটা আপনাদের সাথে রান্না করতে করতে শেয়ার করে নিই। বৃষ্টির দিনে মনে করি না যেন দেশ বিদেশ ঘুরে চলে যাই কোনো এক অচিন গানের সুরে। মেঘলা বাতাস মেঘলা দিনে মনের দরজা খুলে আমি চলে যাই পক্ষীরাজের সাদা ঘোড়ায় চড়ে। ভেসে বেড়াই বাদলেরই কোনায় কোনায় যাই, টগবগিয়ে ছুটবে ঘোড়া, উড়বে আঁচল উড়বে বেনি এলোমেলো হাওয়ায়। ছুটবে যত উড়বে তত ঘোড়ার খুঁড়ে লেগে, সাদা কালো মেঘের পরত উড়বে হাওয়ায় ভেসে। পরত পড়া মেঘের মালা উড়বে যখন খোলা হাওয়ায় ভেসে। দেখব ছুঁয়ে মেঘের ধুলো বড়ই ভালোবেসে। ধোধো আকাশ মেঘে ভরা, যেদিকে তাকাই কোনো দিকে কোনোখানে এক বিন্দু প্রাণের চিহ্ন নাই। মনের ভেতর আকুলতা থমকে গেল তাই, একটুখানি সবুর করে কোথায় এলাম ভাই।
তাই তো ভাবি মনে মনে মেঘের সমুদ্রে হারিয়ে আমি যাই, খুঁজে না পাই পথ, সবই যেন অচেনা। কালো মেঘের গর্জনে আঁকা বাঁকা রোশনির খেলা, ছিঁড়ে মায়া ছিঁড়ল বন্ধন, সব কিছু পেরিয়ে কাটিয়ে বেরিয়ে এলাম মেঘের স্পন্দন। তোমায় নিয়ে স্বপ্ন দেখেছিলাম আমি, মাটির আবাহনে সাড়া দিয়েছিলে তুমি। প্রকৃতির সুরে প্রকৃতির গানে স্মৃতির খাতায় লিখে রাখি মোর মনে। মনে রবে তুমি, স্বপ্ন নিয়ে দেখব আমি তোমায়। ফোঁটা হয়ে ঝরে পড়বে যখন, তোমায় নিয়ে স্বপ্ন আরও দেখব আমি তখন। তো বন্ধুরা, কেমন হয়েছে ছড়াটি অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন, আজও কিন্তু সারাদিন বৃষ্টি হয়ে চলেছে। সারাদিন রান্নাবান্না খাওয়া দাওয়া করে একটু বিকেলে রেস্ট নিয়েছি, দিয়ে সন্ধেবেলা কাজ করেছিলাম, একটু সেলাই টেলাইয়ের ব্লাউজগুলো কাটাকাটি করে নিয়েছি, দিয়ে রাত্রির ডিনারের প্রস্তুতি চলছে এখন। এখন একটু আটা মাখিয়ে নিচ্ছি। রাত্রিতে হবে রুটি, তবে আজ আর সবজি কিছু নেই। তো কি বানাবো ভাবছিলাম, একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম ছোলার ডাল করব। কিন্তু ছোলার ডালটা ঠিক যেন এখন আর অতটা খেতে ভালোও লাগছে না, যেন মোটা মোটা ডাল না আমার ঠিক পছন্দ না। তো ভাবলাম আজ ছোলার ডালের মাঞ্চুরিয়ান রেসিপি বানাবো। ছোলার ডালের মাঞ্চুরিয়ান কিভাবে বানাবো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের অবশ্যই দেখতে হবে, স্কিপ করবেন না কিন্তু। তো আটাটা মাখিয়ে নিয়ে চটপট করে চলে যাব কিচেনে। কিন্তু আজ এই রুমেই আটাটা মাখাচ্ছি, আজ আর কিচেনে নেই। ওই যে আজ আমাদের সবার মানে পছন্দের একটা জিনিস, যেটা সবাই আশা করি দেখেছেন টিভিতে কাল থেকে, ওই দিকেই চোখটা রয়েছে টিভির দিকে, শুধু খবরটাই দেখছি, যেন মনটা ছটফট করছে কি হলো কি হলো জানার জন্য। তো টিভিটা দেখে নিয়ে চলে এসেছি কিচেনে, রুটি কটা করে নিচ্ছি। তবে আজ আর কোড়ায় রুটি করছি না, যেটা আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখে এসেছেন। আজ বানাচ্ছি তাওয়াতে রুটি। তবে তাওয়াতে সেইভাবে আমি খুব একটা ভালো পারি না, তবু চেষ্টা করলাম আজ। আমার যেহেতু তাওয়ার মাঝখানটা উঁচু, সেই জন্য রুটির সাইডগুলো ঠিকঠাকভাবে করে উঠতে পারি না আমি, সেই জন্য সব দিন কড়াতেই রুটি করি, আর কড়াতে বেশ আমার সুন্দর হয়ে যায়। তো আজ তাওয়াতেই অনেক চেষ্টা করে মোটামুটিভাবে করে নিয়েছি কয়েকটা রুটি। আর বানাবো ছোলার ডালের মাঞ্চুরিয়ান গ্রেভি। কিভাবে বানাবো তো দেখব, আস্তে আস্তে সবটাই শেয়ার করব আপনাদের সাথে।
খুবই প্রসেস শর্ট, খুব সুন্দর হয় খেতে। তো এই যে রুটিগুলো দেখুন মোটামুটি ফুলছে, খুব যে খারাপ হয়েছে তা না, হচ্ছে। ছোলার ডালটাকে আমি মিক্সিতে পিষে নিয়েছি। ওতে কি দিয়েছি জানেন? একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, নুন আর একটু গোলমরিচ, এই সমস্ত দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। দিয়ে ছাঁকা তেলে ভেজে নেব বড়াগুলোকে, যেমন নর্মালি আমরা বড়া ভাজা করি, তবে এতে আমি আদা দিই না। এবার আমি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নেব। ওটার আপনাদের দেখালাম না কাটাটা, তো বলে দিচ্ছি। একটা পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নেব, সাথে রসুন চপ করে নেব, যেভাবে আমরা চাউমিনে ব্যবহার করি। ছোট ছোট টুকরো টুকরো চপ করে নেব, কাঁচা লঙ্কা চপ করে নেব, আর সাথে একটু আদা কুচি করে নেব। দিয়ে বড়াগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই ওই সবগুলো দিয়ে দেব। যখন হালকা ভাজা হবে, খুব বেশি ভাজবো না পেঁয়াজ আর ওই রসুনগুলোকে, ওর ফ্লেভারটা ওই চাইনিজের মতনই আসবে খানিকটা। এতে আমি কোনো হলুদ ব্যবহার করছি না, তবে দুটো টমেটো গ্রেট করে দিয়েছি এতে। দুটো নয়, মানে ছোটো সাইজের বলে দুটো দিয়েছি, কিন্তু বড় সাইজের হলে একটা দিলেই হবে। পরিমাণ অনুযায়ী একটা আন্দাজ, বাড়ির মেয়েরা আপনার সবাই তো যে যার আন্দাজ মতো রান্না করে থাকি, সেইভাবে একদম যে মেজারমেন্ট করে রান্না করি তা তো না, বাড়িতে আন্দাজ মতো নিজেদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নিই। তো সেই রকমই ছোট্ট মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি গ্রেট করে দিয়েছি। ওতে আমি দানা চোপা দুটো বাদ দিয়ে দিয়েছি। ওই হালকা যখন কাঁচা কাঁচা ভাজা হয়ে যাবে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা কুচিগুলো, তখন ওতে আমি দিয়েছি গ্রেট করা টমেটো দুটো, আর একটু দিয়ে দিয়েছি ওই চিকেনের মশলা, গোল্ডি চিকেনের মশলা দিয়েছি এতে আমি। এতে আমি কোনো হলুদ দিচ্ছি না। আর এতে দেবো টমেটো কেচাপ। আমি মশলাটা কষতে কষতেই দিয়ে দিয়েছি। অল্প তেলেই হয়ে যায়, এতে আর বেশি মাংসর মতো যে অনেকটা তেল দিয়ে কষতে হয় তা না, শুধু বড়া ভাজতেই যেটুকু তেল লাগে। দিয়ে ভালো করে কষাবো, আর অল্প অল্প একটু একটু জল দিয়ে রাখবো। যখনই ওই জলটা শুকনো হয়ে হয়ে একটু হালকা একটা মানে গন্ধ আসবে, খুব সুন্দর বেশ চোঁয়া চোঁয়া টাইপের, কালো হবে না কিন্তু কড়াই যে লেগে একটা হালকা তার স্মেল আসবে না, ওই জিনিসটা আনতে হবে আমাকে বারবার। ওই জিনিসটা আমি 3-4 বার রিপিট করেছি জল দিয়ে। এখানে আপনাদের শর্টকাটে একবার দেখিয়ে দিয়েছি, কিন্তু ওটা আমি বারবার রিপিট করেছি। ওই বারবার জলটাকে অল্প অল্প জল দিয়ে শুকনো করেছি, আর যখন কড়াই হালকা হালকা লেগে যায় তখন আমি ওটাকে আবার একটু কষিয়ে আবার জল দিয়েছি। এইভাবে 3-4 বার রিপিট করে অল্প একটু জল দিয়েছি। বড়াগুলো কিন্তু সেদ্ধ হবে না, বড়াগুলো জাস্ট দিয়ে এক দুবার নাড়িয়েই নামিয়ে নেব। সেই পরিমাণ অনুযায়ী জলটা দেব, যাতে থকথকে ওই মাঞ্চুরিয়ানের মতো গ্রেভিটা হয়। একদম ক্রিম হবে না গ্রেভিটা, পেঁয়াজ রসুনের একটা থকথকে গ্রেভিটা হবে। আর বেশি ফোটাবো না, বাস দিয়ে 2-4 বার নাড়িয়ে আমি নামিয়ে নেব।
সস যেহেতু দিয়েছি একটু চটপটে চটপটে ফ্লেভার হবে, ওতে একটু ভিনিগারও একটু অ্যাড করেছি, অল্প, মানে ওই কয়েক ফোঁটার মতো ভিনিগার অ্যাড করেছি। বেশ, আমার ছোলার ডালের বড়ার মাঞ্চুরিয়ান গ্রেভি রেডি হয়ে গেছে। তো রাত্রির ডিনার কমপ্লিট। এবার আমি কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি আর বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এখনই এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর বলছি বন্ধুরা, যারা বলছেন ব্যাক করে দিন ব্যাক করে দিন, একটু সঙ্গে থাকুন না, অবশ্যই আসবো আপনাদের সঙ্গে। হয়তো আসতে একটু দেরি হয়, কখনো কখনো কাজের এতে সবসময় সময় হয়ে ওঠে না। অবশ্যই আসবো আপনাদের পরিবারে, তবে সঙ্গে থাকুন, তবে তো বুঝতে পারবো। চলে গেলে ব্যাক করে দিন বলে চলে যাবেন, কি করে বুঝবো বলুন তো? সবসময় তো আর খেয়াল থাকে না। তাই বলছি সঙ্গে থাকুন, ঠিক পৌঁছে যাব আপনাদের কাছে। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজ এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।